কালকে রোহান ভিডিও দিয়েছে। কালকে আমি খুব ব্যস্ত ছিলাম, তোমরা আমার রিলস দেখেছো, আমার ভিডিও দেখেছো। আমি অ্যাকচুয়ালি হোলিটাকে ভীষণভাবে উপভোগ করি, ভালো লাগে আমার দোল উৎসবকে, দোল খেলতে। প্রত্যেকবারই যদি থাকি, মানে ম্যাক্সিমামই বেড়াতে যাই, যদি থাকি তাহলে আমি এইভাবেই দোল এই করি। তো যাই হোক, তোমরা দেখেছো কালকে ব্যস্ত ছিলাম, কিন্তু রাত্রিবেলা সেকেন্ড হাফে তো একদমই ফ্রি ছিলাম। বান্ধবীদের আসার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে আসতে পারিনি, তো ফ্রি ছিলাম। তো রাতের দিকে রোহানের ভিডিও দেখেছি, তামিমের ভিডিও দেখেছি, তুষারের ভিডিও দেখেছি, শাহরুখের, তুষারের না শাহরুখের ভিডিও দেখেছি, সব কটা ভিডিও দেখেছি আমি। এদের ভিডিওটা দেখি, আর রোহানের ভিডিওটা দুবার দেখেছি সোনামার জন্য। সেখান থেকে আজকে জানি না ভিডিওটা কত বড় হবে, আমি চেষ্টা করব ভিডিওটা ছোট করার, কিন্তু অনেক কথা বলার আছে আজকের এই ভিডিওটায়। যদি না পারি তাহলে দুটো পার্টে বলবো। সোনামার জন্মদিনের কথা বলবো, সোনামার জন্ম বৃত্তান্তের কথা বলবো যেটা উঠে এসছে, এমজির শরীরের কথা বলবো যেটা রোহান আপডেট দিয়েছে। সর্বোপরি কালকে রোহান সোনামাকে দেখিয়েছে, না বলবো না আমার ক্রেডিট, আমার জন্য দেখিয়েছে, আমি বলেছি না, ওর ভালোবাসার ভিউয়ার্সদের জন্য দেখিয়েছে, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স সোনামাকে ভালোবাসে। আর ওর ওই চ্যানেলটাই বলেইছি, ওটা ওই চ্যানেলটার প্রাণভোমরাই হচ্ছে সোনামা। রোহানের অন্য ভিডিও দেওয়ার সাথে সাথে দুটো ভিডিও অন্য দিয়েছে, পাগল হয়ে গেছে ওর অডিয়েন্স, সোনামাকে দেখতে চাই, সোনামাকে দেখতে চাই। আর আমরা দেখেছি সোনামার কিন্তু অনেক কথা স্পষ্ট হয়ে গেছে। আর কালকে জেনেছি সোনামার 2 বছর কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, সেই ব্যাপারে আজকে বলবো। তার আগে তোমাদের বলবো, রোহান কালকে অনেক বাস্তব কিছু কথা বলে গেছে। হ্যাঁ, শাহরুখের চ্যানেল থেকে বলে গেছে। চ্যানেলটা একদমই নতুন চ্যানেল, 300-400 বোধহয় সাবস্ক্রাইবার, বা তাও হয়নি, 200 কত সাবস্ক্রাইবার দেখলাম। প্রচণ্ড পরিমাণে বন্ধুর পাশে দাঁড়িয়েছে, কারণ এই ছেলেটাও শাহরুখও ওদের পাশে এসে দাঁড়িয়েছে। তামিম, রোহান আর তুষারের মতো কাজ, কারণ এরা যা কাজ করছে এদের অডিয়েন্স বোঝে, এবং আমি আজকের ডেটে দাঁড়িয়ে বুঝে গেছি। তো সেরকমই শাহরুখও ওদের পাশে এসে দাঁড়িয়েছে। তাই শাহরুখের চ্যানেল থেকে ওরা তিনজন, তিন মানে ফেস, তিন ফেস, তুষার, তামিম আর শাহরুখ, এই শাহরুখ না, তুষার, তামিম আর হচ্ছে রোহান, তিনজনের একটা আপডেট দিয়েছে। হ্যাঁ, আমার কোনোটাই চোখ এড়িয়ে যায়নি, এবং সেই চ্যানেলে কিছু বাস্তব কথা রোহান বলেছে। তো তোমাদের বলবো একটা কথাই, যে তোমরা এই শাহরুখের পাশেও দাঁড়িয়েও, শাহরুখের চ্যানেলটাও ভিজিট করো, কারণ এই ছেলেটাও কিন্তু নিজেকে এই সমাজসেবার কাজে নিজেকে ব্রতী করেছে। তো তারপরেও দেখেছি আইসল্যান্ডে তামিম গেছে। একটা কথাই তামিমকে বলবো না, চলো পার্ট বাই পার্ট প্রত্যেককে বলবো, রোহানকে বলবো, তামিমকে বলবো, শাহরুখকে বলবো, তুষারকে বলবো, সবাইকে পার্ট পার্ট করে আজকে বলবো, কিছু বলবো, তারপরে শেষে বলবো সোনামার পরিচয় বোধহয় জন্ম পরিচয়, সেটা নিয়ে কিছু বলবো। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এদের পাশের এই ছোট্ট ছোট্ট ভাইগুলোর পাশে অবশ্যই তোমরা থেকো। তোমরা এক একটা অডিয়েন্স, তোমরা যদি ভিউজ দিয়েও এদের সাহায্য করো না, এদের সাহায্য করা মানেই গরিব মানুষকে সাহায্য করা আমার মনে হলো। তারপরেও যদি সময় থাকে এমজির কিছু কথা বলবো, নাহলে এমজির চ্যাপ্টারটা নিয়ে পরে আসবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। একটা ছোট্ট ক্লিপিং দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। তো একটা ছোট্ট ক্লিপিং দেখে নাও।
এর মধ্যে আমাদের মতন যে কজন এমন কাজ করতে চায় সকলে করবেন অবশ্যই, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো, তাদেরকে আমরা সাপোর্ট করবো অবশ্যই। তো
কিছু নেই, কারণ আমরা মানুষ মানুষের জন্য, প্রতিটা মানুষ যারা যারা, আমরা তো আর হাসি ঠাট্টা কমেডি ভিডিও করছি না, যারা যারা মানে এই কন্টেন্ট যারা যারা করছে প্রতিটা মানুষকে আমাদের সাপোর্ট করা দরকার, প্রতিটা মানুষের ভিডিও ওয়াচ করা দরকার, প্রতিটা মানুষের ভিডিও দেখা দরকার। মানে যারা মানে কমেডি করছে, হাসি ঠাট্টা করছে, নোংরামো ভিডিও করছে, তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। যারা মানুষের পাশে দাঁড়াচ্ছে আজকে তাদের ভিডিও ভিউজ নেই। কেন জানেন তো? আজকে মানুষের মন মানসিকতা এমনই হয়ে গেছে যে যারা ভালো ভালো কাজ করছে তাদের জন্য কিছু কেউ নাই।
তো এটা শাহরুখের চ্যানেল, আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, ফ্রি মোশন বাই শাহরুখ, এরকম free motion by Rohan, free motion by Tushar, free motion by Tamim, এরকমই শাহরুখের একটা চ্যানেল থেকে একটা আপডেট দিয়েছে দুদিন আগে। তো সেখানে রোহান এই কথাগুলো বলেছে, একদমই বাস্তব কথা, যে এরা সমাজের কাজের জন্য এরা কিছু কাজ করতে নেমেছে, তার সঙ্গে এ যুক্ত হয়েছে। কিন্তু যত পরিমাণ এদের এমজির জন্য যতটা এদের সাপোর্ট দরকার ছিল, প্রথমে স্বীকার করে নিয়েছে অডিয়েন্সের জন্যই আজকে এমজিকে মানে সুস্থ করে আনতে পেরেছে। পরে বলছি এমজির কথা, সুস্থ করে আনতে পেরেছে এবং অডিয়েন্স ভীষণভাবে হেল্প করেছিল, কিন্তু যেভাবে হেল্প করা পাওয়া দরকার ছিল সেটা পায়নি রোহান। ওই ভিডিওটা তোমরা দেখে নিও, আমি ছোট্ট একটা ক্লিপিং দিলাম তোমাদের সুবিধার্থে, পুরো ভিডিও তোমরা ওখানে গিয়ে দেখে নেবে, শাহরুখের চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো সেখানে একদম বাস্তব কথা রোহান বলেছে, যারা নোংরামি করে, নষ্টামি করে, মিথ্যে কথা বলে, দেওর বৌদির কথাও বোধহয় একটুখানি বললো রোহান, দেখে নিও তো, দেখে আমাকে কমেন্ট করে যেও তো। তো যেখানে নোংরামি করে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ, যেখানে ব্লগিংয়ের মধ্যে মানে মিথ্যাচার ভিউজ, সেখানে ওরা এমজির মতো একটা মানুষের পাশে দাঁড়িয়েছে, যেখানে নাকি এমজির বাড়ির লোক ওর হাত ছেড়ে দিয়েছে, পয়সার জন্যই হোক যার জন্যই হোক। 4 বিঘে জমি বিক্রি করার পরেও যখন ছেলেটাকে সুস্থ করতে পারেনি, তখন বাড়ির লোক মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ টাকা পয়সা জোগাড় করতে পারেনি। কিন্তু প্রশ্ন একটাই, রোহানোর একটাই কথা, যখন ওর বন্ধুরা পাশে দাঁড়িয়ে গেছিলো তখন যোগাযোগ করতে পারতো। এটা অনেক দিন আগে আমি বলে গেছিলাম যে কালকে রোহান বলে গেল, কালকেই আমি ভিডিওটা দেখেছি, তো কালকের কথাই বলবো। কালকে তারপরেও শাহরুখের আরও দুটো ভিডিও এসছে, টোটাল 3টে না 4টে ভিডিও দেখলাম ওর চ্যানেলে। তো তারপরেও রোহান বলল আমার তুষার, তামিম এদের প্রত্যেকের ফোন নাম্বার এমজির বাড়ির লোকের কাছে আছে, ইচ্ছা যদি করতো যে আমাদের সাথে যোগাযোগ করে তাদের ভাইটা, তাদের ছেলেটা কেমন থাকবে। দেখো এগুলো আমার কথা নয়, এগুলো আমার কথা না, এগুলো রোহানের কথা। অ্যাকচুয়ালি এগুলো আবেগের ভালোবাসার কথা, যে যদি মনে করতো আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের ফোন নাম্বার ছিল, ওর বাড়ির লোক যোগাযোগ করতে পারতো, কিন্তু করেনি। তো যাই হোক, সর্বোপরি আমরা জানি তামিমের বাড়িতে রয়েছে, এখান থেকেই তো বোঝা যায় যে বাড়ির লোক সাপোর্ট দিচ্ছে না। তো এমজির ওপেন সার্জারি হয়েছে, ওপেন মানে কিডনি ট্রান্সফার হয়েছে রোহানের। ওই ভিডিওটা তোমরা দেখো, রোহান ওটা লাস্টের দিকে বলেছে এবং ও বলেছে পুরো আপডেটটাই এমজির ভিডিও থেকে আসবে। যদিও কালকে এমজির ভিডিও থেকে একটা ভিডিও এসছে, সেই ভিডিওটা রাজ বলে একজন করেছে, কারণ এমজির চ্যানেলটাকে ঠিক রাখতে হবে। তাই ওখানেও রমজানের জন্য এমজি একটা পরিবারকে কিছু পাঠিয়েছে, মানে কিছু উপহার, কিছু হেল্প পাঠিয়েছে, সেটাই একজন বা মানে রাজ বলে যে ছেলেটি, সে পুরো ভিডিওটা করে এমজি চ্যানেলে দিয়েছে। রাজেরও একটা চ্যানেল আছে। তো যাই হোক, এই সব ছেলেগুলোর পাশে আমাদের উচিত দাঁড়ানো। তো তোমরা দেখে নিলে একদম বাস্তব কথা বলেছে রোহান, যে আমরা একটা সমাজের কাজ করছি, আমরা সমাজের দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছি, সেখানে অডিয়েন্সের আমাদের পাশে দাঁড়ানো উচিত। একদমই ঠিক কথা। কিন্তু ওই যে মানুষ ঠকতে ঠকতে শিখেছে, তুমি হয়তো জানো না, তুমি আমার ভিডিও বা এই লাখের চ্যানেল, 2.5 লাখের চ্যানেল দেখে এসো গিয়ে, ক্যান্সার রোগটাকে কিভাবে প্রমোট করে, কিভাবে নোংরামি করে, কীভাবে মিথ্যাচারিতা করে লাখ লাখ টাকা নিজেদের অ্যাকাউন্টে এই ভিউয়ার্সদের বোকা বানিয়ে নিয়ে নিয়েছে। লাখ লাখ ভিউজ, 4 লাখ 5 লাখ ভিউজ হয়েছে। এই যে আমি যাকে দাদা দেওর বৌদি বলে ভিডিও করি, ওই জন্য অডিয়েন্সও এখন ভয় পায়, রোহন ভয় পায়। কারণ সত্যি কথাই এত নোংরামি, তুমি যেটা বললে না একদমই তাই, এত নোংরামি, এত মিথ্যাচারিতা ভরে গেছে না ইউটিউবে, মিথ্যে। এরকম আরও দুটো চ্যানেল নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। আমাকে একজন সুমানে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছে, দিদিভাই এই চ্যানেলটা দেখো কীভাবে মিথ্যাচারিতা করে একটা পঙ্গু মেয়েকে সামনে রেখে কীভাবে নোংরামি করছে, মিথ্যাচারিতা করবে। আসবো, এরকম বহু আছে, আমার জানাই বহু আছে, যাদের আমি বলতে পারি হয়তো সামান্য কিছু হয়েছে, সেটাকে এত বড় করে দেখিয়ে ভিউয়ার্সদের বোকা বানিয়ে প্রচুর টাকা, প্রচুর ভিউজ আর্ন করেছে। ওই জন্য ঠিক আছে, তোমার পাশে যখন তোমার অডিয়েন্স, সবথেকে বড় কথা তুমি কালকে একটা কথা বলেছো, কালকে যে ভিডিওটা দেখেছি, যে তামিম তুষার রোহান কেমন অডিয়েন্স জানে, এটা একদম সত্যি কথা, একদম সত্যি কথা। তোমার অডিয়েন্স, তোমাদের অডিয়েন্স তোমরা কেমন জানে, অতএব তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও। কালকের ভিডিওগুলো দেখলাম, তারপরেও দেখলাম রোহানের ভিডিওতে এবার বলি, তোমরা তো যা বলছিলাম, তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও, নিশ্চয়ই সাকসেস পাবেই। ভগবান বা তোমাদের আল্লাহ তোমাদের মাথার উপরে আছে, তোমাদের গুরুজনদের এই যে অসহায় মানুষের আশীর্বাদ আছে, শুভ কামনা আছে, বোঝাতে পারলাম? অতএব যে হিউজ পরিমাণ ভেবেছিলে যে তাহলে আর একটু কিছু করতে পারতে, দেখো এত অবস্থার মধ্যেও প্রত্যেকটা ছেলে বেরিয়ে পড়েছে কিছু কিছু করে সাহায্য করতে। এত যেখানে এমজির নিজের সাহায্যের দরকার, সেখানে এমজি তার এই রোজাই তো বলে রমজান মাস, এই রোজার জন্য সে একজনকে দিয়ে একটা মানে পরিবারকে হেল্প পাঠিয়েছে। ভাবা যায় এদের মনের কথা। তারপরেও তো আছে, তারপরেও তো তামিমের চ্যানেলে দেখলাম যে ও আইসল্যান্ডে গেছে, সেখানেও ঘুরতে গেছে, ঘুরতে গিয়েও একটা পরিবারের পাশে কীভাবে দাঁড়িয়েছে, সেখানেও একটা মানে চলে না, দিন চলে না, ছেলের অবস্থাও ভালো না, ছেলে মেশিন চালিয়ে খায়, আর ওখানেও দেখলাম কিভাবে হেল্প করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে একটু একটু করেই এরা এগোক। এদের দলে আজকে 4 জন 5 জন 6 জন আছে, এক বছর পরে এটা দেখবো 60 জন, তারপরে দেখবো 600 জন, এইভাবেই এগোক, এইভাবেই এগো। তবে একটা কথা তামিম তোমাকে বলি, সবার লাস্টে রোহানকে বলবো, একটা কথা তোমাকে বলি, এই যে বলছিলে না, এই যে আইসল্যান্ডে এর এই আঙ্কেল ভীষণ ভালো, প্রমোট করছি না, প্রমোট করলে অসুবিধা কোথায়? যদি এই যে আমি তো দেখে নিলাম, কারণ আইসল্যান্ডে যাওয়ার অনেক দিনের প্রোগ্রাম, আমি তো দেখে নিলাম তোমার আঙ্কেলকে। আমি যদি যাই আর যদি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, আমি তো ফোন নাম্বারটা তোমার থেকে নেবো, বা বলবো ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বারটা দিয়ে দাও। আমি তো গেলে পরে এই আঙ্কেলের যা দেখলাম রিসর্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি তো উঠবো। প্রমোটের তো কিছু নেই, আর যদি প্রমোট করো, একটা মানুষের পাশে দাঁড়িয়েছো, ভালো তো, এটা ভালো তো। প্রমোট মানেই কিন্তু পয়সার লেনদেন হয় না। তুমি ভালো পরিষেবা পেয়েছো, ভালো ব্যবহার পেয়েছো, তুমি জাস্ট বলেছো, এটা আমরাও বলি, বারবার এই কথাটা বলো না, আমি কিন্তু প্রমোট করছি না, কিচ্ছু না, এগুলো তোমাদের ভালোবাসা, ঠিক আছে? এবার বলি রোহানের মাম্মামকে কালকে সবাই দেখে সবার আত্মতুষ্টি হয়ে গেছে সবাই, আর যা গরুকে যা বলছে সত্যি কথাই। আর রোহান তোমাকে একটা কথা বলি, দেখেছো ও জানে তুমি ওকে মারতেই পারো না, বকতেই পারো না, ও জানে লাঠি তুলেছো ওই কি জলের বোতলটার গায়ে মারবে, দেখেছো পাত্তাই দিল না। ও জানে তুমি ওকে বকতেই পারো না বা ওকে রেখে কোথা থেকে আসতেই পারো না। বিশ্বাস করবে রোহন, একদম মানে কি বলবো, ঘরের তলায় বসে বলছি, কালকে দুবার দেখেছি ভিডিওটা তোমার মেয়ের জন্য, সোনা মার জন্য, ওর কথাগুলো, তারপরে ওর এই যে দুষ্টুমিগুলো, ও দৌড়াদৌড়িগুলো, গরু গরু দেখার জন্য, ওর ওই ছোট্ট ছোট্ট কথাগুলোর জন্য আমি দুবার দেখেছি ভিডিওটা। প্রথম ভিডিওটা প্রথম যখন দেখেছি তখন রান্নাঘরে ছিলাম, মন মানে শুনেছি, মন করে দেখতে পারিনি, তারপরে রাত্রিবেলা শুয়ে শুয়ে আর একবার দেখেছি সোনা মামামকে। তো যাই হোক, এবার বলি, তুমি বাদর বললে, ঠিক আছে, বাদর আমার কানে বড্ড লাগলো, কারণ আমরা বাচ্চাদের বাদর বলি না। বাদর বললে আমার মা বলতেন ওই দিনকে যে মানে বাড়ন্তিটা থাকে সেটা আর বাড়ে না। অতএব তুমি হনুমান বলো, উচ্চিংড়ে বলো, তারপরে হচ্ছে কি হরিণ বলো, সব বলো, শুধু বাঁদরটা বলবে না। বাঁদর বললে আমাদের মা ঠাকুমারা বলতেন যে বাঁদর বললে পরে প্রত্যেক দিনের একটা বাড়ন্তি থাকে তো, বাড়তি থাকে, প্রত্যেক দিন মানুষ একটু একটু করে বাড়ে, সেই বাড়তিটা নাকি বন্ধ হয়ে যায়, কিছুই না, কুসংস্কার। বাঁদর শুনতে খুব বাজে লাগে, তাই মুখ পোড়া বাঁদর, ওই জন্য আর কিছুই না। কিন্তু তবুও তোমাকে বললাম, আমার মা ঠাকুমারা যেটা শিখিয়ে গেছেন সেটা তোমাকে বললাম, গেল। তারপরে তুমি বললে এমজির সার্জারি হয়েছে, এমজির কে নিয়ে এসছো, এইগুলো আমাদের জানা, এইগুলো আমাদের জানা। যারা মিথ্যে কথা বলছে, যারা রিপোর্ট না দেখিয়ে লাখ লাখ টাকা এই ওয়াইটি থেকে তুলছে, ভিউজ গেন করছে, তাদের লজ্জা করে না। কিন্তু তোমরা যে সৎপথে আছো সেই জন্য তোমাকে ক্লারিফিকেশান দিতে হয়, যেটা দরকার নেই, যেটা দরকার নেই। কারণ তোমাদের আমরা বিশ্বাস করি এবং তোমার অডিয়েন্সরা তোমাকে বিশ্বাস করে। সেই জন্য কালকে আবার তুমি বললে, তুমি আমাকে কমেন্টে বলে গেছো, আবার তুমি বললে যে এমজি দাকে তাড়াতাড়ি নিয়ে গেছে। হ্যাঁ শুনেছি, এই কথাটা শুনেছিলাম যে তুমি এখান থেকে যখন তুমি ভেলোরের থেকে আপডেট দিচ্ছিলে, তুমি বলেছিলে যে এখানে আমি 2-3 দিনের জন্য একটা মানুষকে রেখে যাব। আমি বলেছিলাম ভিডিওতে যে হয়তো সব সময় লোক পাওয়া যায় না। আমাকেই এক ভিউয়ার্স, ভেলোরের একজন ভিউয়ার্স সোমানাম, আমাকে কমেন্ট করেছে কালকে, কমেন্ট না হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, একটা লোকের ভীষণ দরকার, মা খুব অসুস্থ, একদম শয্যাশায়ী, একটা লোক পাচ্ছে না, 30,000 টাকা ওখানকার লোক চাইছে। আমাকে বললো দেবশ্রীদি যদি 15,000 টাকার মধ্যে একটা লোক পাও একটু দেখো না। আমি বললাম ঠিক আছে দেখবো, কালকেই ফোন করবো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে লোক পাওয়া খুব কঠিন, সেখানে একটা অসুস্থ মানুষকে এইভাবে রেখে আসা, তোমাদের বলেছিলাম রোহান এমজিকে ঠিক নিয়ে আসবে হয়তো দুদিন বাদে, যেটা আমি তোমাদের বলেছিলাম যে রোহান নেই, রোহান প্লেনে করে আনতে গেছে। আর সত্যি কথাই ভেলোরে চেন্নাই যাতায়াত করতে প্লেন খরচা প্রচুর, আর 3 মাস 4 মাস আগে কেটে রাখলে তাও একটা লিমিটেড, কিন্তু মানে ইনস্ট্যান্ট কাটলে, মানে তৎকালে কাটলে প্রচুর টাকা। প্লেনে যাতায়াত করি যার জন্য জানি প্রচুর টাকার ব্যাপার। আর সত্যি কথাই ফর নাথিং এই টাকাগুলো দিতে বড্ড গায়ে লাগে, মানে এই যে যাতায়াত করার সময়। তারপরেও আমরা জানি রোহানের প্রাণ ভোমরা থাকে বাড়িতে, সে অসুস্থ হয়ে যায়, এবং সেটা আমরা একদম প্রত্যক্ষ দেখেছি যে কিভাবে সোনামাটা অসুস্থ হয়ে পড়ে পাপাকে ছাড়া। তো ও দোটানায় পড়ে গেছিলো, ওই জন্য যেমন রিকোয়েস্ট করে একটা ভিডিও করেছিল, সেরকম রিকোয়েস্ট করে ও এমজিকে নিয়ে এসছে। এবং তোমাদের আমিও বলে গেছি যে এমজির কাছ থেকে পুরো আপডেট তোমরা পাবে, এমজিই দেবে। একটু স্টেবল হোক, একটা ভিডিও করতে গেলে তার একটা এফোর্ট লাগে, এর আগেও বলেছি, একটা ভিডিও করা, একটা কথা বলা, সেটাকে এডিট করা, সেটাকে থাম্বনেল তৈরি করা, সেটা এই যে গুছিয়ে কথা বলা, কতটুকু বলবে, কি কি বলবে, অডিয়েন্স কি জানতে চায়, তার জন্য মানসিক একটা সেট আপের দরকার। বলতে গেলে এই যে বসে কথা বললে পেটে চাপ পড়ে, আমরা দেখেছি পেটে একটা ব্যান্ডেজ দেখা গেছে, একটা অপারেশনের ব্যান্ডেজ দেখা গেছে, দেখাতে গিয়েও আমাদের চোখে পড়ে গেছে। অতএব পেটে চাপ পড়বে, শুয়ে শুয়ে তার ভিডিও করা যায় না। অতএব বারবার রোহান বলছে সবাইকে ওয়েট করো তোমরা, এমজির থেকেই আপডেট আসবে। রোহান তোমাকেও বলছি, সেখানে 15 দিন, 20 দিন, 20 দিন, এক মাস লাগুক, এমজির থেকে আপডেট আসুক। তোমরা যেমন তোমাদের ভিডিও করছো ভিডিও করো। আর সোনামাকে এই যে দেখিয়েছো কালকে, সত্যি কথা সবাই খুশি হয়ে গেছে, সর্বোপরি আমিও খুশি হয়েছি। আমি কিন্তু একবারও বলবো না যে আমার জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করেছি, না, প্রত্যেকে তোমাকে রিকোয়েস্ট করেছে। তো যাই হোক, এমজির আপডেট আশা করছি, কারণ এমজির চ্যানেলটাকেও রানিং রাখানোর দরকার, কারণ ওই চ্যানেল থেকেও একটা আর্নিংয়ের দরকার, যেটা নাকি সমাজসেবার জন্য লাগবে। এমজির এখন প্রচুর পয়সার দরকার, কারণ তার ট্রিটমেন্ট এখন বললো যে কলকাতা থেকে টুকটাক মূল ট্রিটমেন্ট করিয়েই নিয়ে এসছে, আবার এখন অনেক উন্নত, ওই ফোনে মানে হোয়াটসঅ্যাপ কলে বা ভিডিও কলিংয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলা যায় বা তাদের জানানো যায় রুগীর কথা, ওষুধ লেনদেন করা যায়, যেগুলো আমরা করি। তো যাই হোক, বলেছে যে যদি সেরকম দরকার হয় তাহলে কলকাতায় দেখিয়ে নেবে। তো হয়তো দেখানো মানে দরকার হবে না, যা ট্রিটমেন্ট করে এসছে সেই মতো করে চললে পরেই আশা করা যায় এমজি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এই তো গেল রোহানের কথা। আর রোহানের আপডেটের কথা তোমাদের বললাম যে একটা চ্যানেল থেকে, মানে তোমরা সবাই শাহরুখের চ্যানেলটা দেখো, ওখান থেকে বসে রোহান, তামিম আর তুষার তিনজনই ফেস রিভিল করেছে, ফেস দিয়ে একটা সুন্দর ভিডিও করেছে, সবার পাশে দাঁড়ানোর জন্য বার্তা দিয়েছে, সবার পাশে দাঁড়াও। তারপরেও দেখেছি তামিমের একটা ভিডিও, আইসল্যান্ডে গিয়ে একটা হেল্প করা, এমজির একটা ভিডিও, একটা পরিবারকে হেল্প করা, খুব ভালো লেগেছে। সত্যি কথাই সমাজের কাজ করতে নেমেছে এরা, এদেরকে হেল্প করা উচিত। সে পয়সা না দিয়ে করলেও প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করে এদের হেল্প করা উচিত। তো এবার বলি, এই ভিডিওটাতে সবটা শেয়ার করি। সোনা মাম্মামের জন্মদিন, সবাই সোনা মাম্মামের জন্মদিন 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 করছে। অনেকে ডেটটাও বলেছে না, 15ই এপ্রিল। কেন বলেছে জানো? তুমি হয়তো লাভ চিহ্ন দিয়েছো বা কোনোটায় ওভারলুক করে গেছো। 15ই জন্মদিন, সবাই সোনা মাম্মামের জন্মদিন বলছে পালন করার জন্য 15ই এপ্রিল, অর্থাৎ সামনের মাসে। কেন জানো? তোমার ওই ভিডিওটা, যে ভিডিওটায় আমাদের সোনামাকে পাওয়া গেছে, সেই ভিডিওটা 15ই এপ্রিলের ভিডিও। সেই জন্য সবাই ওই ডেটটাকে ফলো করেছে, যে যেহেতু ওই ডেটটায় সোনামা তোমার কোল আলো করে এসছে, তোমার জীবনে সোনামার প্রবেশ হয়েছে, ওই জন্য নতুন করে জন্ম নিয়েছে সোনামা, নতুন পাপাকে পেয়েছে, ওই জন্য দুই একজন দেখলাম বলছে জন্মদিন হবে না 15ই এপ্রিল। তো ওই জন্যই বলে দিলাম সোনামার নতুন জন্ম 15ই এপ্রিল হয়েছে, ওই জন্য হয়তো 15ই এপ্রিল কোনো সেলিব্রেশান আমাদের রোহানের দিক থেকে দেখতে পাবে। এবার বলি সোনামার জন্ম নিয়ে, মানে সোনামার বাবা মা নিয়ে একটা কমেন্ট এসছে রোহানের বক্সে, কমেন্ট বক্সে, এবং রোহান সেই কমেন্ট বক্সটায় দেখলাম কমেন্টটায় লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে এর সত্যতা আমি জানি না রোহান, কিন্তু আমি তোমাকে আবার একটা প্রশ্ন করে যাচ্ছি, যে কমেন্টটা তোমার কমেন্ট বক্সে এসছে এবং তুমি যে এখানে লাভ রিয়াক্ট দিয়েছো আর বাংলায় লেখা লাভ রিয়াক্ট দিয়েছো, তুমি কি কমেন্টে পড়ে লাভ রিয়াক্ট দিয়েছো নাকি এটাই সত্যি ঘটনা, একটু জানিও, কারণ কিউরিসিটি তো হয় তোমাদের ভিডিওগুলো দেখে, সোনামাকে দেখে কিউরিসিটি তো হয়ই। চলো সেই সোনামারকে নিয়ে কি লিখেছে, লিখেছে দাদা সোনামার আসল নাম রাইসা, ওর মায়ের বাড়ি ত্রিপুরা। গত 6 থেকে 7 মাস আগে তারা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। এই রাইসা মানে সোনামার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আচ্ছা, অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওর বাবার নাম রাজ, মায়ের নাম সামিহা। আমার মা আমার বেস্ট ফ্রেন্ড ছিল, তাদের বিয়ের আগে সোনামা হয়েছে। ও, আমার মা আমার বেস্ট ফ্রেন্ড ছিল আর তাদের বিয়ের আগে সোনামা হয়েছে। এই জায়গাটা আমি ঠিক বুঝলাম না। তো যাই হোক, তাদের বিয়ের আগে সোনামা হয়েছে, যে কমেন্টটা করেছে, যাই হোক যে কমেন্টটা করেছে একটা মারাত্মক কমেন্ট করেছে কিন্তু, ত্রিপুরার মেয়ে কি করে এখানে আসলো, সোনারপুর কি করে আসলো। তো যাই হোক, কোনো কারণে হয়তো আমি জানি না এই কমেন্টটার কতটা সত্যতা, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করো, যেহেতু তোমার কমেন্ট বক্সে এসছে এবং এইরকমভাবে এসছে, ত্রিপুরার বাবা মা থাকতো 6-7 মাস আগে, 6 থেকে 7 মাস আগে তারা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। 6-7 মাস আগে যদি কার অ্যাক্সিডেন্টে মারা যায়, আজকে রোহানের কাছে এই বাচ্চাটা রয়েছে প্রায় 1.5 বছর, 1.5 বছর বা 1 বছরই ধরে নিলাম, যদি 1 বছর হয়ে থাকে কার অ্যাক্সিডেন্টে যদি মারাই যায়, এখন রোহান বলল 2 বছর বয়স বাচ্চাটার, তাহলে 1 বছর যদি হয় তাহলে 7-8 মাস আগে তাহলে বাচ্চাটা বাবা মা তাহলে রোহানের কাছে আসলো কী করে? আমার মনে হয় এই কমেন্টটা ফেক, এর কোনো সত্যতা নেই।
রোহান হয়তো ওই যে দিতে স্ক্রল দিতে দিতে আসে না স্টার, মানে লাভ লাভ লাভ, ওই জন্য। কিন্তু এই কমেন্টটা নিয়ে যদি পারো একটা আপডেট দিও, যদি পারো, কারণ তোমার প্রত্যেকটা অডিয়েন্স কমেন্ট বক্স কিন্তু দেখে, অনেকেই দেখে। তো যাই হোক, আজকের এইটুকুই ছিল। বলেছি তো সবাইকে নিয়ে। তুষারকে বলবো, তুষারও একটা আপডেট দিয়েছে, তামিম দিয়েছে, রাজ দিয়েছে, আর হচ্ছে আমাদের রোহান দিয়েছে, শাহরুখের চ্যানেল থেকে এসছে। তিনটে চারটে ভিডিও আজকে গতকালকে এসছে। তো একটা কথাই বলবো, শাহরুখ সবাই থাকবে তোমার পাশে, তোমার এই সমাজসেবামূলক কাজে আমিও ব্রতী হলাম। তোমাদের এই চ্যানেলগুলো যদি আমার এই ক্ষুদ্র চ্যানেল থেকে তোমাদের নামগুলো আমার কাছের মানুষগুলোর কাছে সাজেস্টেড যায়, তাদের কাছে, তারা নিশ্চয়ই তোমাদের ভিডিওগুলো দেখবে। এইভাবে যদি হেল্প করতে পারি অসুবিধা নেই তো, এইভাবেই হেল্প করি না তোমাদের। তো চলো আজকে এটুকুই বলে গেলাম। এমজির ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর সবথেকে বড় কথা, এমজির সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি সুস্থতা কামনা করি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার ছিল। যাই হোক, যদি পারি পরের ভিডিওতে আসবে, আনবো। আর রোহান, তোমাকে একটা কথা বললি, মেয়েটাকে সাবধানে রেখো, খুব কিউট একটা মেয়ে, খুব দুরান্ত একটা মেয়ে, সাংঘাতিক দুরান্ত একটা মেয়ে, তোমার চোখের মণি, সাবধানে রেখো। আর চেষ্টা করো ওর ছোট্ট একটা ভিডিও ক্লিপিং তোমার ভিডিওর মধ্যে, কারণ তোমরা তো দুটো তিনটে ভিডিও দাও না, তোমার টোটাল ভিডিওর মধ্যে ছোট্ট একটা ক্লিপিং সোনামার যেন থাকে, তোমার অডিয়েন্সের জন্য বললাম, আমাদের জন্য বললাম। চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।